তো গাইস আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ইউজফুল একটা ভিডিও হবে, কারণ গাইস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে মাত্র এক ক্লিকেই আপনাদের যে কোনো নর্মাল ফটোর ড্রেসটা চেঞ্জ করবেন। তো আপনারা যে ড্রেসটাই চান তো সেই ড্রেসটা মাত্র একবার লিখবেন, তো সেই ড্রেসটাই কিন্তু আপনাদের ফটোতে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আপনারা যে জিনিসটা ইমাজিন করবেন সেই ড্রেসটাই কিন্তু আপনারা আপনাদের ফটোতে লাগাতে পারবেন। তো কিভাবে করতে হবে, তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি এটাই সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে। খুবই সহজ একটা ট্রিক্স, এই ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখলে পরে কিন্তু খুব সহজেই শিখে যাবেন। তো আপনারা কিন্তু আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু এই কাজটা করতে পারবেন। তো এটার জন্য কিন্তু কোনো সফটওয়্যার বা অ্যাপ ডাউনলোড করা লাগবে না, সম্পূর্ণ কিন্তু ক্রোম ব্রাউজার দিয়ে এই কাজটা আপনারা করতে পারবেন। তো কিভাবে কি কি করতে হবে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে লাইভ দেখাবো, তো তারপর কিন্তু আপনারা খুব সহজেই বুঝে যাবেন। তো চলুন আর বেশি দেরি না করে আমরা মোবাইল স্ক্রিনে লাইভ দেখে নিই কীভাবে কী কী করতে হবে। চলুন। তো গাইস চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। তো এবার আমি কি করব, ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবো, ঠিক আছে। তো আপনারা ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। তো এখানে সার্চ করবেন adoby firefly। তো ক্রোম ব্রাউজারে adoby firefly search করার সাথে সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে, প্রথমেই কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখানে আমরা ক্লিক করবো প্রথমে এটাই। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই সবার আগে কিন্তু এখানে আমাদের একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমাদের এই adoby firefly কিন্তু লগ ইন করে নিতে হবে। তো আমার কিন্তু অলরেডি লগ ইন করা রয়েছে। তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করে কিন্তু জিমেল আইডিতে একটা লগ ইন করে নেবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু নিচে যাবেন, একটু নিচে স্ক্রল করবেন, এইখানে দেখতে পাচ্ছেন একটা মেয়ের ছবি, তো তার নিচে রয়েছে এই যে ক্রিয়েট উইথ firefly, তো এইটাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আরেকটা নতুন ইন্টারফেস চালু হয়ে যাবে আমাদের সামনে। তো দেখতে পাচ্ছেন এখানে এরকম হয়ে গেল। তো এখানে রয়েছে আপলোড ইমেজ, তো এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথেই আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। তো আমরা সিম্পলি যে ফটোটার ড্রেসটা চেঞ্জ করবো তো সেই ফটোটা এখান থেকে চুজ করে নেবো, ঠিক আছে। তো গাইস এখানে আমি অমর ভাইয়ের একটা ফটো চুজ করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে ছবি চুজ করার সাথে সাথে কিন্তু এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার আমাদের প্রথমে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই সেটিংয়ে রাখবেন। তো এটা রাখার পর আপনারা কী করবেন, এইভাবে ব্রাশ করে দেবেন, ঠিক আছে। এইভাবে ব্রাশ করে দেবেন, এইভাবে ব্রাশ করে কিন্তু এই জামাটাকে বা এই ড্রেসটাকে কিন্তু আমাদের পুরো কভার করে দিতে হবে। তো এখানে আমি কভার করে নিচ্ছি। তো গাইস এখানে আমার কভার করা হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি শার্টটাকে কিন্তু পুরো কভার করে দিয়েছি এই ব্রাশটার মাধ্যমে। তো এবার আমাদের কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফাঁকা অংশ আছে, তো এখানে আমাদের কিছু একটা লিখতে হবে। তো আমরা যে জিনিসটাই চাই তো সেই জিনিসটা কিন্তু এখানে লিখে দিলেই কিন্তু আমাদের কিন্তু ছবিতে সেই জিনিসটা অ্যাড হয়ে যাবে। তো এখানে আমরা যে শার্টটাই চাই বা যে টি শার্টটাই চাই সেই জিনিসটাই আমাদের এখানে লিখতে হবে। তো এখানে আমি একটা জিনিস এখানে লিখে দিচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু অন্য অন্য জিনিস লিখতে পারেন। তো এখানে আমি একটা জিনিস লিখে দিচ্ছি, ঠিক আছে। তো গাইস এখানে আমি ব্ল্যাক শার্ট লিখে দিলাম, ঠিক আছে। তো আপনারা চাইলে অন্য অন্য জিনিস লিখতে পারেন, আপনাদের ফটোতে যে ড্রেসটাই আপনারা চান তো সেটাই লিখতে পারেন। সামথিং আমি এটা লিখে দিলাম। তো এরপর আমরা কী করবো, এই যে দেখতে পাচ্ছেন জেনারেট আছে, তো এই জেনারেটে আমরা ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন একটু প্রসেসিং নেবে, ঠিক আছে। একটু প্রসেসিং নেওয়ার পরেই কিন্তু এখানে আমাদের ছবিগুলো কিন্তু দিয়ে দেবে। যে দেখতে পাচ্ছেন প্রসেসিং নিচ্ছে, তো একটু ওয়েট করতে হবে, তো একটু ওয়েট করে নিচ্ছে এখানে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শার্টটা দিয়ে দিয়েছে, অনেকগুলোই কিন্তু এই যে তিনটে কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনাদের যেটা পছন্দ হবে যেটাই, তো সেটাই কিন্তু এখানে ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন তিনটে দিয়ে দিয়েছে। তো আমি যদি আরও চাই তো সেক্ষেত্রে কিন্তু আমি এই মোড়ে ক্লিক করে কিন্তু আরও নিতে পারি, ঠিক আছে। তো আমি এটা দেখবো, এটা এটা কিন্তু ভালো লাগছে দেখতে, তো আমি এটা রাখবো। তো এটা রেখে আমরা এই ছবিটা ডাউনলোড করবো কী করে, সেটা করার জন্য গাইস এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা সেভের আইকন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ডাউনলোড, এখানে ক্লিক করবেন। তো তারপর একটা আরেকটা ইন্টারফেস আসবে, ঠিক আছে, আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা ইন্টারফেস চলে আসলো। তো এখানে কিন্তু আমাদের এখানে কন্টিনিউ করতে হবে, তো কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো তারপর এই যে একটু প্রসেসিং নিয়ে কিন্তু এই ছবিটা আমাদের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। তো আপনারা চাইলে এগুলো এগুলোও কিন্তু এইভাবে চুজ করতে পারেন। তো কোয়ালিটি কিন্তু ভালোই দেবে, ঠিক আছে, এইচডি কোয়ালিটি আছে, কোয়ালিটি কিন্তু কমবে না, সেভ করার পরেও কিন্তু একই কোয়ালিটি থেকে যাবে। তো এই adoby firefly কিন্তু অন্যান্য অনেক ফটো কিন্তু এডিটিং করতে পারবেন আপনারা। তো এই নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে রেখেছি অলরেডি, তো আপনারা চাইলে চ্যানেলে ভিজিট করে কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন। তো গাইস এইভাবে কিন্তু আপনারা মাত্র এক ক্লিকে আপনাদের যে কোনো ফটোর কিন্তু ড্রেসটা চেঞ্জ করতে পারবেন। তো আশা করি আমি আপনাদের খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। তো এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিওটা যদি আপনাদের একটু ইউজফুল ভিডিও হয় বা যদি একটু ভালো লাগে ভিডিওটা, তো ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।